সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি কেয়া, আর কেয়ার লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. রোজকার মতো আজকেও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলেও পুরো ভিডিওটা দেখার জন্য। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল আটটা। তো এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে ঘুম থেকে উঠে মামামের দুধটা গরম করে নিলাম, তারপরে আমাদের চাটা বসিয়ে দিলাম। মামামের দুধটা এদিকে ঠান্ডা হতে থাক, তা করতে আমরা চাটা খেয়ে নিই। আর বন্ধুরা, তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে তো? তো আমরা একটু লেট করেই উঠি, ওই জন্য একটু দেরি করেই চাটা খাওয়া হয়। তো এই সাড়ে সাতটার মতো উঠেছি, তারপরে এই যে বাবা দুধটা দিয়ে গেল, তারপর মামামের দুধটা গরম করলাম, তারপর আমরা চা করলাম, এবার চাটা খাবো। তো এদিকে দেখো সবাই মিলে চাটা খাচ্ছি। তো চাটা খেয়ে নেবো, তারপরে যে মামাম দেখো খেলা করছে, মামামকে খাওয়াবো, তারপরে অন্য কাজগুলো করব। আর এইদিকে দেখো বন্ধুমা চলে এসছে ঘর মুছতে, তো ঘরটা মুছে দিচ্ছে। ও ওকেও চা দিয়েছিলাম, বন্ধুমাও চাটা খেয়ে নিল, এবার ঘরটা মুছছে। আর এই যে বাবাকে ওষুধটা দিয়ে দেবো। বাবা সকালে খালি পেটে একটা ওষুধ আছে। বাবা না সত্যি কথা কত যে ওষুধ খায় সারাদিন, সত্যি বাবা তো বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে আমি আর পারছি না ওষুধ খেতে। তো ভালো হতে গেলে তো ওষুধ তো খেতেই হবে। তো খালি পেটে একটা ওষুধ আছে, সেটা দিয়ে দেবো, তারপরে মুড়ি টুড়ি খাবে। সকালেই মনে হয় চারটে ওষুধ আছে, হ্যাঁ সকালে চারটে ওষুধ আছে, তারপরে দুপুরটা সেরকম নেই, তারপরে আবার রাত্রে সে চার পাঁচটা ওষুধ। তো এখন তো তাও একটু কমেছে। তো এই যে একটা ওষুধ দিয়ে দেবো, গ্যাসের ওষুধ। আর বাবার শরীরটা আগের থেকে অনেকটাই সুস্থ হয়েছে, এখন একটু ভালো আছে। আগে তো মানে বেরোতেই পারছিল না, এখন বেশ মানে বেরোচ্ছে, বাইরে দিয়ে একবার দুবার যাচ্ছে, মাঝে মাঝে বসে। আর জানো তো বন্ধুরা, বাবা না এই যে ভালো মন্দ খাবার খেতে খুব ভালোবাসে, কিন্তু এই যে এখন শরীর অসুস্থ, তাই এখন আর খেতে পাবে না। ডাক্তার তো পুরো বান করে দিয়েছে একদম হালকা খাবার খেতে। তো বাবার মানে রিচ খাবার খেতে পারে না, বাবার জন্য আমি আলাদা করে রান্না করে দিই হালকা একদম। মাম্মাম আর বাবা দুজনেই খায় খাবারটা। তো এদিকে মাম্মামকেও কিন্তু খাইয়ে দিলাম দুধটা। আর এই যে বাবা দেখো মুড়ি খাচ্ছে। আর এই ফাঁকে একটু টেবিলটা পরিষ্কার করে নিই। টেবিলটাকে যতবার পরিষ্কার করি একটু পরপরই একদম এলোঢালো হয়ে যায়, মানে একটুকু মানে গোছানো থাকে না ঘর, ওই জন্যই বিরক্ত লেগে যায় আমার। তাও সকালে একবার করে ক্লিন করতে হবে, কারণ এই যে এটা সেটা রাখা হয় তো মাছি বসে, ওই জন্য একটু করে পরিষ্কার করে দিই প্রতিদিন সকালবেলাতেই। টেবিলে আমরা কেউ খাবার খাই না, ওই যে দরকারি জিনিসপত্র, ওই যে বোতল, মাম্মামের খাবার, এটা সেটা রাখা হয়, খাবার আমরা কেউই খাই না টেবিলের মধ্যে। সত্যি কথা বলতে টেবিলে খাওয়া আমাদের পোষায়ও না। এই যে যেমন আমরা মাটির মানুষ, তেমনি মাটিতেই আমরা খেতে পছন্দ করি।
শখের জন্য হয়তো বরমশাই কিনেছিল, বরমশাই বাবা দুজনে মিলেই কিনেছিল শখের জন্য। তো এটাকে সাজানোই আছে ঘরের মধ্যে, ওই যে এটা সেটা বোতল দরকারি জিনিসপত্র রাখা যায়। মামামের একটা দুটো ওষুধ মানে যেগুলো খুব দরকার, একটা দুটো সামনেই রাখা আছে। তো টেবিলটা আমার ক্লিন করা হয়ে গেছে। এবার দেখো বোতলে জলগুলো ভরে নিয়ে আসবো। আর এদিকে দেখি কারেন্টটাও চলে গেছে। তো মাঝে মাঝেই তো গ্রামের লোডশেডিং হয়ে থাকে, তো কোথায় কাজ হচ্ছে বললো, তো তারপর কারেন্টটা আসুক, তারপরে যে জলগুলো বোতলে ভরে নেব। আর তারপরে যে ঠাম্মার ঘরটা যাই একটু পরিষ্কার করে আসি। তো ঠাম্মার ঘরে চলে এসেছি, বিছানাটা একটু পরিষ্কার করে দিই। এই যে আমি পরিষ্কার করতে এসেছি, মামাম এসে জ্বালাতন করবে, কেমন করে লাফাবে দেখো খাটের মধ্যে। ও এরকমই দুষ্টুমি করে, যতবার উপরেও এরকম পরিষ্কার করতে যায়, উপরে এরকম করে বদমাশি করবে, শুয়ে পড়বে। কেমন নাচটা করছে দেখো শুধু। আর কালকে মেজো বাবা বলছিল যে লাউ শাক নিয়ে আসবো, লাউ শাক করবি। তাই আমি বললাম ঠিক আছে নিয়ে এসো, লাউ শাক খেতে বেশ ভালোই লাগে, লাউ শাক কুমড়ো শাক যাই বলো। তো চলো এই দেখো ঠামার কিন্তু কাটা হয়ে গেছে। তো লাউ শাক আনেনি, লাউ শাক পায়নি, ওই জন্য কুমড়ো শাকই এনেছে। তো এই যে কুমড়ো শাক দেখো কাটা হয়ে গেছে। তো ঠাম্মি বললো যে আলু দিয়ে, ঠাম্মিকে জিজ্ঞেস করলাম যে কী করে করতে হবে, মানে কী করে করবো। তো বললো যে একটু আলু বাটা, সর্ষে বাটা, পেঁয়াজ বাটা এসব দিয়ে করবি, দেখবি ভালো লাগবে একটু মিষ্টি দিয়ে। তো ঠাম্মির কথা মতোই আমি করবো। ঠাম্মিকে আমি জিজ্ঞেস করে নিই, যেগুলো মানে জানি না ঠিকঠাক সেগুলো ঠাম্মিকে জিজ্ঞেস করে নিই। আর তোমাদেরকে কালকে ভিডিওতে দেখালাম যে গাড়ি রাখার জন্য একটা জায়গা করছে, ওই টিন টিন দিয়ে করবে। তো চারপাশে বাঁশ দিয়ে তারপর উপরে টিনের চাল করবে। তো ওই জন্য একবার যাচ্ছি, বাবা বললো যে একজনকে ডেকে দিতে। তো বাবা ঘরেই শুয়ে আছে, তো আমি আর মামাম যাচ্ছি ডেকে দেবো, কোনো দরকার আছে হয়তো। তো যাই দেখি গা, ডেকে দিগা, আর দেখি কত দূর কী করলো। আর বরমশাইকে মাঝে মাঝে ভিডিও কল করে দেখাতে হচ্ছে, বরমশাই বলছে দেখি কত দূর কী হলো না হলো। তো এই যে বাঁশগুলো চারিদিকে শুধু পোতাই হয়েছে, তারপরে এই যে আজকেই টিন নিয়ে আসবে বললো, তারপরে এই যে উপরের বাঁশগুলো দেওয়া এখনও বাকি রয়েছে, তো ওগুলো দেবে। আর এই যে আমাদের বন্ধুমা গোবর দিচ্ছে, এই যে আমাদের গরু, এগুলো সব। সত্যি কথা, এর কথা না বললেই নয়, মানে বন্ধুমা থাকার জন্য অনেক উপকার হয় সত্যি কথাই, মানে অনেক কাজ করে দেয় আমাদের, মানে খুবই ভালো মানুষ একটা। তো এই যে গোবরগুলো দিয়ে দিচ্ছে, সত্যি কথায় অনেক উপকার হয়। আর আমরাও যতদূর পারি মানে ওকেও দেওয়ার চেষ্টা করি, মানে খুবই ভালো মানুষ, এত ভালো মানুষ পাওয়া যায় না সত্যি কথাই। তো মায়ে মা না বিয়ান বিয়ান করে, কোনো সম্পর্কে ওদের বিয়ান হয় হয়তো, জানি না ঠিক। তো বিয়ান বিয়ান করে ডাকে, তো ওই জন্য আমার মেয়েও আবার ওকে বিয়ান বিয়ান করে ডাকে, তো বেশ ভালো। তো ওর সাথে গল্প একটু করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে এটা কি গাছ বলো তো বন্ধুরা? এটা বিলাতি আমড়া গাছ। তো এটা অনেক বিলেতি আমড়া এসেছে এবারে, মানে প্রতি বছরই আসে। তো যে বছর থেকে লাগিয়েছে সে বছর থেকেই আমড়াগুলো আছে কিন্তু। তো বর লাগিয়ে গেছিলো এই বিলেতি আমড়াটা, এই আম গাছটা। তো আম গাছেও আম এসেছে। তো চলো একটা পাড়ি, আজকে ভাবছি একটা আম পাড়ি, এমনি পাকলে তো আপনা আপনি পড়ে, তো আজকে ইচ্ছা হলো একটা পেড়ে দেখি। তো পারলাম, তো সেরকম মানে পাকেনি, মানে পেকেছে কিন্তু মানে একদম না পাকলে না একটু টক টক ভাব, মানে কাঁচাতে প্রচুর টক আমটা। তখন কত দু তিন বছর আগে মনে হয় এই গাছগুলো লাগিয়েছে, দু বছর না চার বছর হবে মোটামুটি, চার বছর আগে মানে গ্রাম দিয়ে বিক্রি করতে এসেছিলো এসব ছোটো ছোটো গাছ। তো এই আম গাছটা একটা বিলিতি আমরা ওই যেটা দেখালাম তোমাদেরকে, তো ওই বিলিতি আমড়া গাছটা আর একটা ঝাউ গাছ, দু তিন রকম গাছ নিয়েছিল। তার মধ্যে এই যে আম গাছটা আর এই যে বিলিতি আম গাছ আমড়াটা এখনও পর্যন্ত আছে, এগুলো তো ফল ধরে। তো প্রচুর বিলিতি আমড়া এসেছে কিন্তু এবারে। তো এগুলো আর একটু বড় হোক তারপর খাওয়া যাবে। কিন্তু গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে, তো পাড়ারই অসুবিধা, পাড়তে গেলেই না ডালগুলো ভেঙে ভেঙে যায়, নরম ডাল তো ওই জন্য। তো এই যে মাম্মাম দেখো এবার খিচুড়ি আনতে যাচ্ছে ওর মেজো দাদুর সাথে। যায় না আজকে কি মন হয়েছে, তাই মেজো বাবা বললো চল আমার সাথে, তো ও চলে গেল টুকটুক করে। তো ওইদিকে গেছে, আর আমি এই ফাঁকে মুড়িটা খেয়ে নিই, নাহলে তো সে বেশি বিরক্ত করবে। তারপরে ওকে খাওয়াবো, ওর খাওয়াটাও করে ফেলেছি আমি। তারপরে এই যে দেখো আমড়া পাড়া শুরু হয়ে গেছে, মানে আমড়া গাছ আছে সবারই কিন্তু পাড়ার লোক নেই, মানে আমড়া গাছ গাছগুলো তো অনেক বড় বড় হয় না, ওই জন্য পাড়ার লোক থাকে না। আর এইদিকে ডালটা একটু নয় আছে বলে যতদিন মানে এই ডাল কটা খাওয়া যাবে ততদিন মানুষ খেয়ে নেবে। তো এই যে মা পাড়ার চেষ্টা করছে, তো ওই পিসিটা এসেছিলো, ও নিয়ে গেল কটা, আর আমরা কটা নেব, আর আমি না বাড়িতে ওই বাড়িতে নিয়ে যাব আমাদের বাবার বাড়িতে। তো তোমাদেরকে বলছিলাম যাবো, তো কালকে যাওয়া হয়নি, তো আজকে যাবো, তাই মা আমরা পেরে দিচ্ছে। আমাদের ওই বাড়িতেও গাছ আছে আমড়া গাছ, তো ওই গাছটা প্রচুর লম্বা, মানে তাল গাছের মতো লম্বা, পাড়ার লোক নেই। যতদিন সে পাকে তারপর আপনা আপনি পড়ে তখনই খাওয়া যায়, তার আগে খাওয়া যায় না। তো মা বললো এখান থেকেই নিয়ে যান, তো পেরে দিল কটা আমরা। সে আমড়া পাড়তে গিয়ে কি যুদ্ধ বাবারে, আমি একদিকে ডাল টানছি আর মা একদিকে পাড়ছে, সে হেসে মরছে। আমি বলছি ডালটা ছেড়ে দিলে একদম পুকুরে পড়বো, পুকুরের মধ্যে, মানে সামনেই তো পুকুর ছিল। তো দেখো এসব করা হয়ে গেল, তারপরে এইদিকে রান্নার দিকে একদম চলে এসেছি। তো রান্না দেখো সেই তোমাদেরকে দেখালাম কুমড়ো শাক, তো কুমড়ো শাকটা হয়ে গেছে। আর এই যে ডিম সিদ্ধ, আজকে ডিম দিয়ে কচু দিয়ে ঝোল হবে। আর ঠাম্মি বললো কই দে আমি ছাড়িয়ে দিই এগুলো, তো ঠাম্মিকে দিলাম, ডিমগুলো ছাড়িয়ে দিচ্ছে। আর এই যে মাম্মামকে দিয়ে এসেছিলাম পাশের বাড়িতে, আর সে ভূত সেজে চলে এসেছে, মানে ওকে ও তো সাজতে ভালোবাসে, ওই জন্য ওকে যা ইচ্ছা করেছে, মানে ঠোঁটে মোটে লিপস্টিক দিয়ে যাচ্ছে তাই করেছে। তো এদিকে দেখো রান্না কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এদিকে ডিমের ঝোলটা হয়েছে আর এদিকে টকটা হচ্ছে, তাহলেই হয়ে যাবে।
আর তো তোমাদেরকে দেখালাম কুমড়ো শাক, আর ওই যে করেছিলাম উচ্ছে আলু সিদ্ধ। উচ্ছেটা খেতে আমার বেশ ভালো লাগে। তো আজকে দুটো ছোট ছোট উচ্ছে ছিল, তো ঠামি বললো এই দুটো উচ্ছে আবার কী করবো, তাই আমি বললাম ঠিক আছে কিছু করতে হবে না, এই দুটো আলু দিয়ে সিদ্ধ করে দেবো। তো ওই করেছি। আর ওই যে বড়া করেছিলাম বেসনের, তো ওইগুলো টকের মধ্যেই দিয়ে দিয়েছি। তো তারপর রান্না টান্না হয়ে গেল, গ্যাসটা মোছা হয়ে গেছে। এবার একটু পিঁড়েতে ঝাঁট দিয়ে দিলাম, তারপর একদম উপরে চলে যাবো স্নান করতে। আর মাম্মাম ওর বান্ধবী পেয়েছে, মানে ও মানে ও এখানেই একজন আমাদের পাড়ার মানে বাড়ির সামনেই বাড়ি, তো ও আর মাম্মাম একই দিনে হয়েছে, মানে এক ঘন্টা আগে পিছে। তো ওকে বন্ধু বলেই ডাকে, ও ওকে বন্ধু বলে, ও ওকে বন্ধু বলে। তো ওই বন্ধুকে পেয়েছে, খেলে বেড়াচ্ছে। আমি এত ডাকলাম এলেন এলো না। তো আমি ভাবছি এ ফাঁকে আমি চানটা করে নিই, তারপরে ও যখন আসবে তারপরে ওকে স্নান করাবো। ওকে আজকে মাম্মামকে আজকে আচ্ছা তার সাবান ঘষতে হবে, কারণ মুখের অবস্থা তো তোমরা দেখলেই কী করেছে, ও পুরো ভূত হয়ে গেছে। আবার এমনি কালার নয় যে সাবান দিয়ে উঠে যাবে, ওটা নেল পালিশ, সব ওইগুলো নেল পালিশ, ওইগুলো একটু একটু করে আস্তে আস্তে করে ওঠাতে হবে। তো আমি ঝাঁটটা দিয়ে নিই, তারপরে ওই যে স্নান করবো, তারপর ওকে করিয়ে দেবো, ও আসুক তা করতে। আমি মাকে পাঠালাম যে দেখো তো ও আসছে নাকি। আর ওই যে দেখছো সিঁড়ির পাশে বস্তাগুলো, ওগুলো সব তিল আছে। তো কিছুদিন আগে তো দেখলে ভিডিওতে তিল কেমন, মানে তিল নিয়ে কেমন অবস্থা সবারই। তো এই যে তিলগুলো সব হয়ে গেছে, আর তিল ফিল নেই গো, কোনো ঝামেলা নেই। তো এবার বিক্রি করা পালা। তো সবাই বসে আছে কবে দাম বাড়বে, সবাই বিক্রি করবে। সবার মুখে খালি এখন তিলের দাম বেড়েছে, তিলের দাম বেড়েছে, এই শুনতে পাচ্ছি। তো বন্ধুরা তোমরা এতদূর যারা ভিডিওটা দেখলে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর তোমরা যদি আজকে আমার নতুন ভিডিও দেখছো তাহলে তাদেরকে জানাই welcome. তো অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে, আমাকে ভালো লাগে, তাহলে আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যেতে পারো। আর তোমরা যারা আগে থেকেই আমার সদস্য হয়ে আছো, আমার সাবস্ক্রাইবার, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাথে কমেন্ট করতে ভুলবে না, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো উপর চলে এসে আমি স্নান টান করে ফেলেছি, আর মামামকেও স্নান টান করিয়ে দিলাম। তো এবার দেখো একটার মতো বাজতে গেল, তো মামামকে এবার খাওয়াতে হবে, খাওয়ানোর টাইম হয়ে গেছে। তো এবার ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।